নমস্কার বন্ধুরা, তোমাদেরকে দেখাতে এলাম বিকালে সুন্দর একটি পরিবেশ। তো ভাবলাম যে আমি একা দেখবো কেন, তোমাদেরকেও সঙ্গে করে দেখায়। আর তোমরা দেখতেই পারছো যে সামনে একটা বালতি আছে, তো ওটা নিয়ে আমি যাচ্ছিলাম জল আনতে। তো ভাবলাম যে চলে আসি একটু ভিডিও শ্যুট করতে। আর দেখো পাশে আমাদের আছে বটবটি ক্ষেত, তো দেখে বেশ ভালোই লাগছে। মানে এর আগে প্রচণ্ড রোদের কারণে না মানে মরে গেছিলো আর কি, তো জল দেওয়ার পর অনেকটাই ভালো হয়েছে। আর গাছে ফুলও ছিল না, বটবটিও ছিল না, তো এখন বেশ ফুলও ধরেছে, বটবটিও হচ্ছে। তো আমার তো দেখে বেশ ভালোই লাগছে। মানে গাছগুলো যখন সবুজ থাকে মনগুলো না ছুঁয়ে যায় আর কি, আর যখন মরা মরা হয় তখন আর ভালো লাগে না। আর এর আগেও আমি এই ক্ষেত থেকে অনেকবার বটবটি তুলেছি আর কি, তো তুলতে বেশ ভালোই লাগে। তারপরে আমাদের ছিল পাশে লঙ্কা ক্ষেত, তো এর আগে তো অনেক লঙ্কা ক্ষেত তো লঙ্কা গাছ তো মরে গেছে, সরি উল্টোপাল্টা কথা বলে ফেলছি, তো কেউ কিছু মনে করো না। তারপরে ছিল আকাশটাও সুন্দর, মানে হালকা হালকা মেঘ ধরেছে, বেশ ভালো লাগছিল আর কি। মানে বিকাল টাইমে মাঠে বলো, বাঁধে বলো, নদীতে বলো, ঘুরতে বেশ ভালোই লাগে। তো সেরকম জায়গায় তো যেতে পারি না, তো এক আসি ওই মাঠের পেছনে আর সামনে, তাছাড়া আমাদের ঘোরার কোনো জায়গাই নেই আর কি। তো ছেলে আমার সঙ্গে নেই, ছেলে গেছিলো মায়ের সঙ্গে একটু ঘুরতে। তো ঘুরতে বলতে যেখানে ধোঁয়া উঠছে সেখানেই গেছে। তো আমাদের যে তিল গাছগুলো আছে সেগুলো ঝরানো হয়ে গেছে, মানে বাদবাকি যেগুলো ছিল সেগুলো আগুনে পুড়িয়ে দিচ্ছিল, তো ছেলে ওখানেই গেছে। আর আমি এসেছিলাম স্নান করে, তো চুলগুলো ছিল ভেজা, ওই জন্য ভাবলাম চুলগুলো একটু শুকাবো। আর যদিও মাঠের চুলগুলো ছড়ানো নিষেধ। আর এদিকে দেখো আমাদের গাছে গাছ বলছি, আমাদের যে শাক গাছগুলো আছে তার মধ্যে প্রচুর পরিমাণে ঘাস হয়েছে, তো সেগুলো এখনও পরিষ্কার করা হয়নি। আর এদিকে দেখো কাঁঠালগুলো প্রচুর পরিমাণে বড় হয়ে গেছে। তারপর সোজা চলে এলাম মাঠের সামনে, মানে ঘুরতে বেশ ভালো লাগছিল। পাশে ছিল অজয় নদী, আর তার ঠান্ডা ঠান্ডা বাতাস খেতে কার না ভালো লাগে। অনেকে আবার বাঁধে চলে যায়, তো আমি সেরকম যাই না, মানে একা একা যেতে ভালো লাগে না আর কি। তো ছেলে যখন থাকে বেশ ভালোই লাগে, ছেলেকে নিয়ে চলে যায়, তো বেশিক্ষণ থাকি না, ওই ধরো 10 মিনিট পর্যন্ত থেকে তারপর চলে আসি। আর আমি মাঠটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, তো দেখো আমাদের এই মানে ভেন্ডি গাছগুলো কতটা সুন্দর হয়েছে। এর আগে যখন দেখিয়েছিলাম তখন ছোট ছোট ছিল, আর এখানে প্রচুর পরিমাণে ঘাস ছিল, তো প্রত্যেকটা দিন জল দেওয়া হয়, তো জল দেওয়ার ফলে না অনেকটাই সুন্দর হয়েছে। তো আর এইদিকে ছিল একটা কি গাছ আমার এটা মনে নেই, তো ছিল এখানে লাউ গাছ। আর মা এখানে ফুল গাছ নেড়ে দিয়েছে, মানে এগুলো জ্বালানি হিসাবে ব্যবহার করা হবে। যদিও এগুলো শুকায়নি, তো দু একদিন থাকলে পরে শুকিয়ে যাবে। আর যে পরিমাণে রোদ উঠছে না শুকিয়ে যাবে কোথায় আর।
তো তারপর সোজা চলে যাচ্ছিলাম বাড়ির দিকে। আর এখানে দেখো আমি অনেকগুলো ব্লাউজ রেখে দিয়েছি, কেননা এগুলো আমার পুরনো ব্লাউজ, মানে এগুলোর হুকগুলো ঠিক করতে হবে আর কি। আর যে কালো ব্লাউজটা দেখাচ্ছি এটা আমার নতুন ব্লাউজ, মানে 3-4 বছর ধরে রেখে দিয়েছিলাম, এখনও ইউজ করা হয়নি। তো সেগুলো একটু ঠিক করব। মানে আজ করি কাল করি করতে করতে আর করাই হয় না। নিয়ে পরে অবশেষে এই কাজের মধ্যেই বসে পড়লাম। তো ছেলে ওইদিকে মায়ের সঙ্গে গল্প করছিল, তো আমি ভাবলাম তাহলে এই ফাঁকে আমি আমার কাজগুলো করে নিই। আর ভাবি যে দিনে করব, কিন্তু দিনে না হয় না, এই কাজ সেই কাজ মানে জুটেই যাওয়া হয়, আর হয়ে উঠতে পারে না। আর আমি তো আজকে রান্না করছিলাম না, আজকে বলতে কি রাত্রের রান্নার ডিউটি আমার নেই, তো মায়ের রান্না করছিল। তো মা কি রান্না করছিল সেটা তো আমি জানি না, তো রান্নার পরে দেখা যাবে যে কি রান্না করছে। আর এদিকে আমার পায়ে প্রচণ্ড ব্যথা ছিল, তো সেটা ঝাড়াতে গেছিলাম, তো অনেকটাই ব্যথা কমেছে, মানে একবার ঝাড়িয়ে অনেকটাই কমে গেছে। তো পায়ের ব্যথায় না আমি কোথাও যেতে পারছি না, হাঁটতেও পারছি না, মানে কি করে যে ব্যথা হলো আমি নিজেই জানি না। তো যাই হোক, তো ব্লাউজগুলো কমপ্লিট করে তারপর ছেলেকে একটু পড়াবো। আর যদিও ছেলে না এই কদিন ধরে আর পড়তে চাইছে না, মানে এ কথা সে কথা বলে মানে ও এদিক সেদিক করছে, আর পড়ার কথা বলে ও প্রচুর পরিমাণে কান্না করছে। তো কি করবো আমি নিজেও জানি না। তো মাকে বলছিলাম যে দোকান থেকে খাবার আনতে, তো খাবার আনলে পরে ছেলেকে খাবারের লোভ দেখিয়েই পড়াবো, কেননা আগে খাবার না দিলে ও পড়তে চাইবে না। আর একেতে ছোট বাচ্চা মানুষের যদি কিছু একটা দেওয়া যায় তাহলে ওরা সেটার লোভে যে কোনো কাজ করতে পারে। কাজ বলতে কি আমার তো কোনো কাজের দরকার নেই, আমার শুধু ছেলে একটু বই পড়লেই চলবে। তো যাই হোক, আমার এগুলো কমপ্লিট হোক, তারপর দেখি কি করতে পারি আর কি। তো এগুলো সেলাই করতে না একটু বিরক্ত বোধ হচ্ছিল, মানে যখন মনে করি যে করব তখন বেশ ভালোই লাগে, আর যখন অনিচ্ছায় থাকি যে করব না তখন আর সেলাই করতে না ভালো লাগে না। তো এটা আমার অনিচ্ছারই কাজ, মানে ইচ্ছাকৃত কাজ না। তো একটু বিরক্তও হচ্ছিল, কিন্তু কি করব, নিজেরই ব্লাউজ তো সেগুলো তো করতেই হবে, আজ করলেও করতে হবে, কাল করলেও করতে হবে। আর এদিকে আমার মেশিনের ববিনটাও একটু খারাপ হয়ে গেছে, তো সেটা আনতে হবে। আর সেটা আনতে গেলে সেই দূর দেশে যেতে হবে, তো কাছে করে তো পাওয়া যাবেই না। নিয়ে পরে ওই মেশিনের জন্য তো আমার কোনো কাজই হচ্ছে না, তো অনেক কাজ পড়ে আছে। আর যে কাঁথাগুলো আমি মানে সেলাই করে রেখে দিয়েছি, মানে অর্ধেক সেলাই করে রেখে দিয়েছি, তো সেগুলো আমার কমপ্লিট করতে হবে। তো একটা করছিলাম আমার ছেলের জন্য, মানে মা শখ করে আমার ছেলেকে জুড়ে দিচ্ছে কাঁথাটা, তো সেটা আমি মেশিনেই সেলাই করব। যদিও আমি কথাগুলো ঠিকঠাক করে বলতে পারছি না আর কি, মুখে বেঁধে যাচ্ছে, মানে আমার এ কদিন না মুখে বেঁধে যাচ্ছে, জানি না কি হয়েছে মুখে।
তো এখন বাজে রাত 10টা, আর এইমাত্র খাওয়া দাওয়া করে ঘরে এলাম। তো আমাদের কি রান্না হচ্ছে তোমরা তো দেখেছো। তো ছেলে অনেক আগে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে, আর আমি আর মা এইমাত্র খাওয়া দাওয়া করে আসলাম। তো এত রাত হবে সেটা আমি ভাবতে পারিনি, কেননা ব্লাউজগুলো সেলাই করছিলাম, আর দিনের বেলা তো সুযোগ হবে না, আর পারবো না, ওই জন্য রাত্রে কিছু কাজ করে রেখে দিয়েছি। তো 4টে ব্লাউজ ঠিকঠাক করা হয়ে গেছে, আর একটা আছে। তো মেশিনে সেলাই করতে হতো, কিন্তু আমার আবার মেশিনের সমস্যা হয়েছে, তার জন্য আবার মেশিনের জিনিস আনতে হবে, তারপরে ঠিকঠাক করতে হবে। তো সেটা নয় ছাড়লাম, হাতে যে সমস্ত কাজগুলো করা যায় আর কি সেটাই করছিলাম। তো আজকে ভীষণ ঘুম পাচ্ছে, মানে একেবারে ক্লান্ত হয়ে গেছি, সারাদিন ভীষণ কাজকর্ম গেছে, মানে ভীষণ কাজকর্ম করেছে আর কি। তারপরে প্রচণ্ড গরম, আর কি বলবো বলার মতো নেই। তো যাই হোক, আজকের মতন এই পর্যন্তই। আর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবে না, ঠিক আছে? তো চলো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, টাটা।